গরুর গাড়ি আর ধান, ধান কেটে গরুর গাড়িতে যে দুই মার্কা একসাথেই জামাত ইসলামের বিরুদ্ধে দাঁড়াবে এখানে ইনশাল্লাহ। বাংলাদেশের মানুষের কাছে ওনারা যে বলবে কোন স্কুল কলেজ ইউনিভার্সিটি আমরা বানাবো, এটা বাংলাদেশের মানুষ বিশ্বাস করে না। এই কারণে তারা সাধারণ মানুষকে জান্নাতের টিকিট বিক্রি করার চেষ্টা করে। আমি আমার মা বোনদেরকে বলে দিব, আপনাদের কাছে যদি তারা জান্নাতের টিকিট বিক্রি করতে আসে, আপনারাও জান্নাতের টিকিট ধরে গরুর গাড়ির একটা টিকিট দিয়ে দিবেন ইনশাআল্লাহ। উন্নয়ন করতে পারে না বলেই এই ধরনের কাজ করে। আমরা উন্নয়নে বিশ্বাস করি। এই বাপ্তাতে মরহুম নাজিউর রহমান মঞ্জু আমার পিতা এই গুচ্ছগ্রাম করেছে, এই স্কুল আমার বাবার করা, হাজার হাজার টিউবওয়েল এই বাপ্তায় দিয়েছে। আমরা উন্নয়নে বিশ্বাস করি। আজকে ওনারা বাপ্তায় এসে বলতে পারে না, আমার এই বাপ্তায় ক্লাস 8-এর পর মেয়েদের স্কুল থেকে ছেড়ে দেয়, বিয়ে হয়ে যায়। এই ভোলাতে একটা প্রাইভেট ইউনিভার্সিটি নাই, একটা প্রাইভেট বিশ্ববিদ্যালয় না থাকার কারণে এখানকার মেয়েরা ম্যাট্রিক ইন্টারমিডিয়েটের পর বিয়ে বসে, কারণ ঢাকায় যে প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়া তাদের পক্ষে সম্ভব হয় না। আমরা ইনশাল্লাহ আসলে এই ভোলাতে প্রাইভেট ইউনিভার্সিটি বানাবো ইনশাল্লাহ। আমরা দৃশ্যমান উন্নয়নে বিশ্বাস করি। জান্নাত জাহান্নাম শুধুমাত্র আল্লাহ তাআলার হাতে। যেই ব্যক্তি জান্নাত জাহান্নাম নিয়ে কথা বলবে যে তুমি জান্নাতে সবাইকে ভোট দিলে, সেই ব্যক্তি দাজ্জাল, সেই ব্যক্তি ফিতনা ছড়ায়। সেই দাজ্জাল এক সময় বলতো, আমার এক হাতে বেহেশত, আমার এক হাতে দোজখ। সেটার জবাবে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিল, ওর জান্নাত হলো আসলে দোজখ, আর ওর দোজখই হলো জান্নাত। আপনারা এই ফিতনা থেকে, এই ধোঁকাবাজি থেকে দূরে থাকবেন। আমরা উন্নয়নে বিশ্বাস করি। আজকে 17 বছর পর আমরা একটা ভোট দেওয়ার সুযোগ পেয়েছি, কিন্তু হারিয়েছি দেশ নেত্রীকে। এই দেশ নেত্রী এই গণতন্ত্রের জন্য এত যুদ্ধ করেছিল, এত কষ্ট করেছিল। আজকে জাতীয়তাবাদী শক্তির কেন্দ্রবিন্দু জনাব তারেক রহমান, উনি আজকে বিএনপির দায়িত্বে আছেন। আপনাদের মাথায় রাখতে হবে, আপনাদের হৃদয়ে ধারণ করতে হবে, জিয়াউর রহমান সাহেবকে ভোট দিয়ে আপনারা ঠকেন নাই, বেগম জিয়াকে ভোট দিয়ে আপনারা ঠকেন নাই, তারেক রহমানের ধানের শীষে ভোট দিয়ে আপনারা ঠকবেন না। আমরা জোটের প্রার্থী, আমাদের মার্কা গরুর গাড়ি, গরুর গাড়ি আর ধান, ধান কেটে গরুর গাড়িতে যে দুই মার্কা একসাথেই জামাত ইসলামের বিরুদ্ধে দাঁড়াবে এখানে ইনশাল্লাহ। আমরা কখনো জমি দখল করি নাই, আমরা কখনো টেন্ডারবাজি করি নাই, আমাদের কোনো আত্মীয় স্বজন নাই, আমাদের কোনো ভূমিদস্যু নাই, আমাদের কোনো আত্মীয় স্বজন সালিশ করে কোনোদিন কারো কাছ থেকে টাকা নেয় নাই। আজকে এই যে ভোলার জামাত ইসলামী যারা, আমি পার্টিকুলারলি বলছি, নির্দিষ্ট করে ভোলায় যারা জামাত ইসলামী করেন, গত 40 বছরে কখনো কি দেখেছেন মানুষের কোনো কষ্টে, কত বন্যা, কত খরা, কত পানি, কত করোনা, জীবনে কোনোদিন তারা মানুষের পাশে দাঁড়িয়েছে?